নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হাজার হাজার লাখ লাখ টাকা ধ্বংস করার পরে, কিছু মানুষের আত্মহত্যার পরে এখন গিয়ে ভারত সরকারের হুঁশ ফিরেছে এবং ভারত সরকার অনলাইন গেমিং অ্যাপ ব্যান করার জন্য একটি বিল পার্লামেন্টে পেশ করলেন এবং সেটা কোনো বিরুদ্ধ মতামত ছাড়াই, কোনো অপোজিশনের বাধা ছাড়াই সেই বিলটি লোকসভা, রাজ্যসভা দু জায়গাতেই পাশ হয়ে গেল এবং প্রেসিডেন্টের সিগনেচারের সাথে সাথে সেই বিলটি কিন্তু কানুন হিসেবে, নিয়ম হিসেবে, একটা রুল হিসেবে কিন্তু আমাদের সামনে চলে আসলো। কিন্তু আমি এই গেমিং অ্যাপগুলোর এগেনস্টে অলরেডি একটা ভিডিও পাবলিশ করেছিলাম চার পাঁচ মাস আগে, যেখানে আমি অনেক কথাই বলেছিলাম। ভিডিওটা অতটা ভিউ হয়নি, কিন্তু আমার মনে হয় আজকে এসে আমি নিজেকে খুব প্রাউড ফিল করছি যে ওই ভিডিওটা আমি আজ থেকে চার পাঁচ মাস আগেই এনেছিলাম, যেটা যদি ভাইরাল হতো তাহলে হয়তো সরকার এই স্টেপটা অনেক আগেই নিতে পারতেন। হায়দ্রাবাদে একজন পনেরো লাখ টাকা এই গেমিং অ্যাপে হারিয়েছেন এবং তার ফলে সে আত্মহত্যা করেছেন। এই ধরনের অনেক কথাই পার্লামেন্টে এই বিল যখন পেশ করা হয়েছিল তখন শোনা গেল। কিন্তু প্রশ্নটা হলো যে এই বিলটা অনেক দেরিতে এলো। যখন এই গেমগুলো চালু হচ্ছিল, ভারত সরকারের নিজের তত্ত্বাবধানে বিসিসিআইয়ের যে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম, তার যে স্পন্সরশিপ, সেখানে ড্রিম ইলেভেন, সমস্ত ক্রিকেটাররা ড্রিম ইলেভেনের অ্যাড দিলেন, অনেক কিছু দেখলাম। আমি আমার আগের ভিডিওটায় কি বলেছিলাম এক্স্যাক্টলি একটু আপনারা যদি ধৈর্য ধরে ভিডিওটার একটু পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে মেইন ভিডিওটা গিয়ে দেখতে পারেন। আমি কিছুটা পার্ট একটু চালিয়ে আপনাদেরকে দেখাবো। নমস্কার, আপনি কি সৌরভ গাঙ্গুলির অ্যাড দেখে মাই ইলেভেন সার্কেলে টিম বানিয়েছেন তিন কোটি টাকা জেতার জন্য, নাকি আমির খানের অ্যাড দেখে ড্রিম ইলেভেনের টিম বানিয়েছেন, নাকি শাহিদ কাপুরের অ্যাড দেখে কি করেছেন, পোকারবাজি খেলছেন? আপনি কি এগুলো করেন? যদি আপনি এগুলো করেন তাহলে হয়তো আপনার এই ভিডিওটা ভালো লাগবে না, কারণ হয়তো আমি এই জিনিসগুলো নিয়ে একটু নেগেটিভ কথাবার্তা বলবো। যদি আপনার তবুও মনে হয় আপনি ভিডিওটি দেখবেন, দেখতে পারেন, আপনি কিছু জানকারি পাবেন। সবার প্রথমে বন্ধুরা আপনাদেরকে জানাই যে এই যে সমস্ত মানুষগুলো অ্যাড দিচ্ছে, আমি তাদের মধ্যে সবার আগে সৌরভ গাঙ্গুলিকে আমি খুব রেসপেক্ট করি, কিন্তু আমি ওনাকেই প্রশ্নটা প্রথমে করব যে দাদা, আপনি কি আপনার মেয়েকে বলবেন যে যা বাবু গিয়ে মাই ইলেভেন সার্কেলের টিম বানা তিন কোটি টাকা জেতার জন্য? যদি আপনি এই কাজটি না করতে পারেন তাহলে এই ভারতবর্ষের সমস্ত এই ইয়াং জেনারেশনকে আপনি কেন প্রোৎসাহন দিচ্ছেন? আপনার কি টাকার কমি আছে?
আপনার তো টাকার কমি নেই, তাহলে আপনাকে যখন এই অ্যাডটা অফার করা হয়, আপনি এই অ্যাডটা কেন করেছেন দাদা? এটা করে কি মানুষের অনেক উপকার হয়ে যাচ্ছে? আপনি আমি কিন্তু আপনাদেরকে কিছু পরিসংখ্যানও দেবো, আমি এমনি এমনি কোনো কথা বলছি না। হয়তো এই কথাটা যদি সৌরভ গাঙ্গুলির কানে পৌঁছায় হয়তো ওনার সেন্টিমেন্টে লাগবে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। আমির খান, রণবীর কাপুর, এই আমাদের রোহিত শর্মা, যত ক্রিকেটার, এদের কি পয়সার কমি আছে? কিন্তু এরা এই অ্যাডগুলো করছে কিসের জন্য? এই অ্যাডগুলো করছে না পয়সা রোজগার করার জন্যই করছে। কিন্তু আপনারা পয়সা রোজগার করুন, আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরের যত ভারতবাসী আছে, গরিব ভারতবাসী আছে, তাদের ওপরে কেন এটা লাগু করছেন আপনারা? আপনাদের মনে হয় না যে এতে আমাদের জেনারেশনটার ক্ষতি হচ্ছে? কেন বলছি একটু পরিসংখ্যান দিই প্রথমে আপনাদেরকে। ভাবুন এই মাই ইলেভেন সার্কেল কি বলছে না, প্রত্যেক দিন ফার্স্ট প্রাইজ তিন কোটি টাকা দিচ্ছে। আমি ধরে নিচ্ছি ষাট দিনের জন্য বা দু মাসের জন্য আইপিএল চলছে, তাহলে ষাট দিন ইন্টু তিন কোটি মানে একশো আশি কোটি টাকা ওরা প্রাইজ মানি দেবে, এটা ওরা ক্লেম করছে প্রত্যেক দিন ফার্স্ট প্রাইজ। এছাড়া আরো অন্য প্রাইজ আছে। তাহলে আমি ধরে নিচ্ছি এখানে একশো আশি কোটি টাকা। এছাড়া এই যে এদেরকে দিয়ে অ্যাড দেওয়াচ্ছে, ক্রিকেটার দিয়ে, ফিল্ম স্টার দিয়ে, এদেরকেও টাকা দিতে হয়েছে। আমি ধরে নিচ্ছি সেখানে আরো কুড়ি কোটি টাকা মাই ইলেভেন সার্কেলের খরচা হয়েছে, তাহলে টোটাল দুশো কোটি টাকা। এছাড়াও এই যে টিমগুলোর জন্য তাদের জার্সিতে অ্যাড দিচ্ছে বা যত গ্রাউন্ডে খেলা হচ্ছে সেখানে অ্যাড দিচ্ছে, সেখানেও এদের খরচা হচ্ছে, সেখানেও মনে করি একশো কোটি টাকা তাদের খরচা হয়েছে। তাহলে বেসিক্যালি ধরা যাক এই দু মাস বা ষাট দিনে এরা খরচা করছে তিনশো কোটি টাকা। একটু ভালোভাবে ভেবে দেখুন যে তিনশো কোটি টাকা যদি এরা খরচা করতে পারে তাহলে এদের আর্নিং কোথায় দাঁড়াচ্ছে। মনে করুন একটা টিম বানানোর জন্য আপনি মাই ইলেভেন সার্কেলে বানান বা ড্রিম ইলেভেনে বানান, একটা টিম বানানোর জন্য আপনাকে নিজের পকেট থেকে কিছু পয়সা দিতে হয়। এটা নিশ্চিত যে আপনি কিন্তু ওই টাকাটা খোয়াবেনই, খুব লাকি হলে তবে গিয়ে হয়তো একজন জিতছে। কিন্তু ভাবুন, মনে করুন আপনি পঞ্চাশ টাকা দিয়ে একটা টিম বানাচ্ছেন, কথার কথা ধরে নিচ্ছি, তাহলে যখন ক্রিকেট ম্যাচ চলে, আইপিএল চলে, দেখবেন বারো কোটি, পনেরো কোটি, কুড়ি কোটি লোক ম্যাচ দেখছে। আমি ধরে নিচ্ছি তাদের মধ্যে থেকে এক কোটি, জাস্ট এক কোটি এই টিম বানিয়েছে মাই ইলেভেন সার্কেলে বা ড্রিম ইলেভেনে। তাহলে পঞ্চাশ টাকা দিয়ে যদি আপনি টিম বানান আর একশো মানে এক কোটি যদি দেখে, তাহলে কত হচ্ছে দাদা? পঞ্চাশ কোটি। পঞ্চাশ টাকা ইন্টু এক কোটি, পঞ্চাশ কোটি। পঞ্চাশ কোটি টাকা তারা একদিনে কিন্তু তাদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। তাহলে ভাবুন লেভেলটা কোথায়, মানে আমি আপনি কতটা বোকা। আর আমরা কি জন্য এই ড্রিম ইলেভেনে টিম বানাচ্ছি, কি জন্য ওই পোকারবাজিতে কি একটা দেয় শাহিদ কাপুর, কি বলে, जो লাইফ মে খেলতা হ্যায় वो পোকার ভি খেল সকতা হ্যায়। মানে কি, মানে কি বোঝাতে চাইছো তুমি? সারাদিন তাস খেলবো বসে বসে, আর কোনো কাজ নেই? দেশে কি হচ্ছে, পলিটিক্সে কি হচ্ছে, কোথায় কে মরে যাচ্ছে, কোথায় কে ভূমিকম্প হচ্ছে, কিচ্ছু দেখবো না, সারাদিন বসে বসে পোকার বাজিতে তাস খেলবো। কেন না পয়সা ইনকাম হবে। কজন পয়সা ইনকাম করছে দাদা? তাহলে বন্ধুরা দেখলেন যে এই গেমিং অ্যাপের নেশা, এই নেশা থেকে বেরিয়ে আসা যারা অলরেডি অ্যাডিক্টেড হয়ে গেছে তাদের জন্য কতটা প্রবলেম হবে। তাদের টাকা পয়সা তো গেছেই, তাদের মানসিক অবস্থা কি জায়গায় তাহলে এখন দাঁড়িয়েছে এবং তারা কি ফেস করবে। এই আইপিএলের যে রমরমা বাজার, এই বাজারের কি হবে? গেমিং অ্যাপ তো বন্ধ করলেন সরকার, দেরিতেই করলেন, কিন্তু শুরু যখন হয়েছিল এইগুলো তখন কোনো না কোনো অথরিটি নিশ্চয়ই সেটাকে পারমিট করেছিলেন। তাহলে এই হাজার হাজার কোটি টাকার কি কোনো ছোটোখাটো একটা আমরা বলতে পারি এখানে কোনো বড় ঘোটালা হলো? আমরা পরে জানতে পারি, তাই না? ঘোটালাগুলো হয়ে যায়, নীরব মোদী এরা সব করে পালিয়ে যায়, তারপর আমরা জানতে পারি যে বড় ঘোটালা হয়েছে। তাহলে কি এরকম কোনো বড় ঘোটালা এই গেমিং অ্যাপগুলোর থ্রুতে হলো? স্পন্সরশিপ, বিসিসিআইয়ের স্পন্সরশিপ, সেখানে এই গেমিং অ্যাপ কেন? আরও তো অনেক কিছু আছে। যখন আইপিএল শুরু হয় তখন থেকে, তার আগে থেকে টিভিতে শুধু এই Dream Eleven, My Eleven Circle, এত কোটি টাকা, এত কোটি টাকা প্রাইস পার ডে, তিন কোটি টাকা, এই সেই। কিন্তু কত মানুষ যে মানসিকভাবে আহত হলেন। আজকে সরকার একটা বিল বানিয়ে, একটা কানুন বানিয়ে দিলেই কি সব শেষ হয়ে গেল? যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হলো তার দায়বদ্ধতা কে নেবে? তার দায়বদ্ধতা নিশ্চয়ই সরকারের, কারণ সরকার নিজের চোখের সামনে এগুলোকে শুরু করিয়েছেন এবং নিজের চোখের সামনে সমস্ত মানুষের ক্ষয়ক্ষতি দেখেছেন, তারপরে গিয়ে সেটাকে বন্ধ করেছেন। Minister for Electronics and Information Technology Mister Ashwini Vaishnaw রাজ্যসভায় যখন এই বিলটি পেশ করেন তখন উনি এই অনলাইন গেমিং অ্যাপ মানি যেখানে জড়িত আছে, টাকা যেখানে জড়িত আছে, এটাকে উনি উল্লেখ করেন পাবলিক হেলথ রিস্ক বলে, অর্থাৎ জনস্বাস্থ্যের ক্ষতি। এই শব্দটি উনি এই যে অনলাইন গেমিং অ্যাপে যে টাকা দিয়ে খেলা হয় সেটাকে উল্লেখ করেছেন। এবং ওনার বক্তব্য অনুযায়ী প্রায় পঁয়তাল্লিশ কোটি মানুষ এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং বিশ হাজার কোটি টাকা, কুড়ি হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। কুড়ি হাজার কোটি টাকা গেল কোথায়? হাওয়ায় তো উড়ে যায়নি। যারা লস করেছেন, যারা গেম খেলে লস করেছেন, তাহলে ওই টাকাগুলো গেল কোথায়? নিশ্চয়ই এই কোম্পানিগুলোর কাছে গেছে। আজকে যারা অ্যাড দিয়েছিলেন, কে না অ্যাড দিয়েছেন আপনারা বলুন তো, কে না অ্যাড দিয়েছেন? সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে রোহিত শর্মা, এম এস ধোনি, বিরাট কোহলি, এমন কেউ নেই যারা এই গেমিং অ্যাপের অ্যাড দেয়নি। এবং সেই টাকাগুলো তাহলে এই কোম্পানিদের কাছে গেছে, ফলোড বাই যারা অ্যাড দিয়েছেন, অ্যাড এজেন্সিজ, সমস্ত জায়গায় টাকাগুলো সার্কুলেট হয়েছে। সুতরাং এখন এই সাফাই দিয়ে, এখন এই বিল এনে সরকার তার নিজের কি করছেন, গাটা ঝেড়ে নিচ্ছেন। কিন্তু এর জন্য যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হলো, যে মানুষগুলো টাকা জমানো টাকা ক্ষয়ক্ষতি হলো, তাদের কি হবে? তাদের ব্যাপারে কেউ ভাববে না, তাই না? যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, আপনাদের কিছু হয়তো ভালো লাগতে পারে, কিছু হয়তো ভালো নাও লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করুন, যদি ভালো না লাগে তাও কমেন্ট করুন, তাহলে আমিও শিখব। যাই হোক, দের আয়ে দুরুস্তায় একটা কথা আছে, তো ভালোই হলো। হয়তো আমাদের ফিউচার জেনারেশন, আমাদের বাচ্চা কাচ্চারা যারা এই গেমিং অ্যাপের নেশাতে জড়িয়ে পড়েছিল, তারা হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে এর থেকে বেরিয়ে আসতে পারবে এবং তারা মাঠে ঘাটে গিয়ে খেলাধুলা করবে, এটাই আশা রাখছি বন্ধুরা। আপনারা আমার চ্যানেলের এই কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন, সাথে থাকবেন। অনেক সোশ্যাল ইস্যুজ নিয়ে ভিডিও আনছি, ফ্রডস নিয়ে, ব্যাংকিং রিলেটেড সমস্ত কিছু নিয়ে ভিডিও আনছি। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।